সৃষ্টি করেন, এই জায়গায় কিন্তু এই জায়গাটা কিন্তু ব্যাঘাত ঘটবে। তো মেহরবানি করে আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সুন্দরভাবে আমাদের আজকের এই খেলাটি উপভোগ করবেন, আমাদেরকে ধন্য করবেন। ধন্যবাদ।
সম্মানিত সম্মানিত গোড়ালা ভাইরা, আপনারা এখন উত্তর সাইডে দয়া করে যাবেন না। আপনারা স্টেজের সামনে ঘোড়া নিয়ে অবস্থান করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করা হচ্ছে। আমি আবার বলছি, সম্মানিত গোড়ালা ভাইরা এবং সোয়ার ভাইরা, আপনারা দয়া করে উত্তর সাইডে ঘোড়া নিয়ে যাবেন না। স্টেজের সামনে ঘোড়া নিয়ে অবস্থান করার জন্য সকল গোড়ালা ভাইদের বিনয়ের সাথে অনুরোধ করা হচ্ছে। হরিশপুর, নারায়ণজল, সুফি তিন গ্রামের সকল ভলান্টিয়ার ভাইরা, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমাদের প্রধান আকর্ষণ প্রধান মেহমানকে বরণ করে আপনারা স্টেজে তোলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করা হলো। সম্মানিত পুরুষ ভাইরা, আপনারা দয়া করে পশ্চিম সাইডে চলে যাওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি, অন্যথায় আমাদের ভলান্টিয়ার ভাইরা আপনাদেরকে পূর্ব সাইড থেকে পশ্চিম সাইডে নিয়ে যেতে বাধ্য হবে। আমি আবার বলছি আমি আবার বলছি সমস্ত পুরুষ ভাইরা পশ্চিম সাইডে চলে যান, মহিলারা পূর্ব সাইডে দাঁড়িয়ে খেলা দেখার জন্য খেলা দেখবে। সমস্ত পুরুষ ভাইরা আপনারা পশ্চিম সাইডে চলে যান, গোড়ালা ভাইরা আপনারা পূর্ব সাইডে যাচ্ছেন কেন? উত্তর দিকে যাবেন না, আপনারা সবাই চলে আসুন।
কয়েকদিন আগে তালায় খেলা হইলো তো আমরা গেলাম, তার দুদিন আগে তোমার হইলো তাই
যারা টোকেন নিয়েছেন যারা টোকেন নিয়েছেন এগারো নাম্বার, পনেরো নাম্বার, দশ নাম্বার, নয় নাম্বার, টোকেন দুই নাম্বার গোড়া টোকেন গুলা সম্পূর্ণ জমা দেন। দূর দূরান্ত থেকে আগত সমস্ত cycle cycle engine van, motor cycle, easy bike সমস্ত গাড়ির মালিককে আমি আবার বলছি আমি আবার বলছি সমস্ত গাড়ির মালিক সাইকেল, ইঞ্জিন ভ্যান, মোটর সাইকেল।
লাইভ আসতে হইতো। হ্যাঁ, যার দাম মাত্র প্রতি পিস পাঁচ টাকা এবং স্পেশাল নারিকেলের আইসক্রিম যার দাম মাত্র দশ টাকা।